আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, চলে আসলাম আবারও হাসিব পারফেক্ট ফ্যাশনের জমজমের শহর থেকে। আজকে থাকবে হাসিব পারফেক্ট ফ্যাশনের এমন একটা জায়গা থেকে আপনাদের জন্য জমজমের ভিডিও, যেখানে আপনি দেখতে পাচ্ছেন চতুর সাইড হাজার হাজার লক্ষ লক্ষ শুধু জমজমের কালেকশন। দেখেন এত শত কালেকশন পেয়ে যাবেন আপনি আমার একটা শোরুমে, একটা ছাদের নিচে আমরা এতগুলো আইটেম আপনাদেরকে দিব যা কিনা বলা বাহুল্য অকল্পনীয় বললেই চলে। এতগুলো আইটেম, এতগুলো কোয়ালিটি, এতগুলো প্রিন্ট, এতগুলো ডিজাইন কোনো একটা ব্যক্তি, কোনো একটা প্রতিষ্ঠান, কোনো একটা শোরুম, কোনো একটা কারখানা, কোনো একটা ফ্যাক্টরি, ইভেন কোনো একটা মিল দিতে পারবে না। একসাথে একটা জায়গা ছাদের নিচে একই ভিডিওতে এতগুলো আইটেম একসাথে কেউ দিতে পারবে না উইথাউট হাসিব পারফেক্ট ফ্যাশন। আলহামদুলিল্লাহ, আমরা সবসময় আপনাদের জন্য জেনুইন কোয়ালিটিগুলো দেওয়ার চেষ্টা করি। দেখেন যেই সাইডটাতে তাকাবেন, যেদিকে তাকাবেন সব হচ্ছে জমজমের কালেকশন, ঠিক আছে? আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করি, সাদা সুতা থেকে শুরু করে গ্রে, জিগার, mercerise finishing, digital print, everything, cutting, ready, ভাঁজ, সেল, সাপ্লাই সব কিছু আমরা নিজস্ব তত্ত্বাবধানে করি। ভাই, আমার কাছ থেকে প্রোডাক্ট কিনলে কমে পাইবেন না, আর কার কাছ থেকে কিনলে কমে পাইবেন। আসতে হবে, আসতে হবে আপনাদের আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে ভিজিট করতে হবে। বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এমন বড় একটা পাইকারি প্রতিষ্ঠান অন্য কোথাও নাই হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত। বান্টি বাজারের প্রাণ কেন্দ্রে অবস্থিত আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে। ইকবাল মার্কেটের প্রথম তলা এবং দ্বিতীয় তলা দুই জায়গায় অবস্থিত আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। তো চলুন দীর্ঘায়িত না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওর কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর এক্সপেন্সিভ এবং এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকবে আজকের ভিডিওতে। যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন ইচ্ছা স্বাধীন। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ আড়াই গজ থাকবে, বডি ম্যাচিং করা একটা সালোয়ার। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর একটা সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। আর দোপাট্টাটা যদি আমি দেখাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, খুবই প্রিমিয়াম একটা কালেকশন। এটা হচ্ছে জমজমের মধ্যে থাকবে আলহামদুলিল্লাহ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, পানির দামে পাবেন। ভাই আমি আপনাদেরকে আলহামদুলিল্লাহ কথা দিচ্ছি, এমন একটা প্রাইজে এই প্রোডাক্টগুলো প্রোভাইড করব যা কোনো একটা ব্যক্তি, কোনো একটা প্রতিষ্ঠান কেউ দিতে পারবে না। হাসিব পারফেক্ট ফ্যাশন। ভাই আপনি যদি নিজে সুতা কিনে তারপরে ব্যবসা করেন, আপনি নিজেও হ্যাঁ এমন রেঞ্জে পর্তা ফালাইতে পারবেন না। আমরা যেই পর্তায় আপনাদেরকে মাল দেবো ইনশাল্লাহ কথা দিচ্ছি, জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটি এবং প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100% ভাইরাল প্রোডাক্ট, ঠিক আছে? 100% ভাইরাল প্রোডাক্ট। একটা ডিজাইন এমন নাই যেটা আপনার পছন্দ হবে না। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, সর্বনিম্ন 10টা নিতে পারবেন। হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট, একটা একটা করে 10 কালার 10টা নিতে পারবেন। একটা একটা করে খুলে দাও। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই।
দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্টগুলো, যেটা দেখবেন সেটাই ভালো লাগবে, ঠিক আছে? যেটা দেখবেন সেটাই ভালো লাগবে। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন প্রত্যেকটা প্রিন্ট এত বেশি মার্ভেলাস, এত বেশি এক্সক্লুসিভ। মোট কথা হচ্ছে আমি আজকের ভিডিওতে আপনাদেরকে কালেকশন অনেক বেশি কালেকশন দেখাবো, সেজন্য একটু তাড়াহুড়া করতেছি, ঠিক আছে? সেজন্য আমি একটু তাড়াহুড়া করতেছি। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রিন্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন। দেখেন যেটা ভালো লাগবে সেটাই নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি, এটা নিতে চাই, গুড, এইভাবেই দাও। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনগুলো, যেটা ভালো লাগবে প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো, আলহামদুলিল্লাহ জগৎ জুড়ে বিখ্যাত কোয়ালিটি। ভাই এই কোয়ালিটিটা হচ্ছে সবচেয়ে বেশি বেস্ট অ্যান্ড বেটার সার্ভিস প্রাপ্ত একটা কোয়ালিটি, বেটার ডিমান্ডিং একটা কোয়ালিটি। দেখেন আলহামদুলিল্লাহ কতটা প্রিমিয়াম এই কালেকশনগুলো, শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি বেস্ট একটা বাজেটের ভিতর, তুলনামূলকভাবে এত বেশি লাক্সারিয়াস এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগে দেখেন প্রোডাক্টে কিন্তু আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি, আমাদের লোগো দেওয়া আছে, হ্যাঁ প্রোডাক্টের মধ্যে আমাদের লোগোটা দেওয়া আছে, হ্যাঁ খুবই সুন্দর এক্সক্লুসিভ HPF, হ্যাঁ HPF জমজম সুইস কটন। আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা সব সময় ভাইরাল প্রিন্টগুলো করে থাকি, যেন আপনি মোট কথা হচ্ছে আপনি নেওয়ার সাথে সাথে যেন আপনার সেল শুরু হয়ে যায়। আলহামদুলিল্লাহ ওই ধরনের কোয়ালিটিগুলো আমরা আপনাদের জন্য নিশ্চিতভাবে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখেন এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো, তুলনামূলকভাবে খুবই ডিমান্ডিং এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সালোয়ারটা থাকবে 2.5 গজ, দোপাট্টা থাকবে সম্পূর্ণ 5 হাত একটা দোপাট্টা, নামাজি একটা দোপাট্টা থাকবে। দেখেন কি সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন ভিন্ন ধারার কিছু, ভিন্ন প্রকৃতির কিছু, ভিন্ন লেভেলের কিছু এক্সট্রিম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। Colour finishing, multi colour touch থাকবে। দেখেন এক্সেপশনাল এই কোয়ালিটিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। হ্যাঁ আগে জামা দিও। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টটা এত বেশি ভাইরাল, এত বেশি ভাইরাল, যার সম্পর্কে আমার এক্সটার্নাল ভাবে কিছু বলা লাগবে না, ঠিক আছে? এত সুন্দর সুন্দর কোয়ালিটি থাকবে, এত বেশি এক্সক্লুসিভ কালেকশন থাকবে ইনশাল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের তরফ থেকে। মোট কথা হচ্ছে আপনার শোরুমকে সাজাতে গুছাতে, সাজানোর জন্য গুছানোর জন্য যত ধরনের আইটেমের প্রয়োজন আছে সর্ব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা সবসময় যুগের সেরা জিনিসটা আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি। দেখেন এত বেশি প্রিমিয়াম একটা কোয়ালিটি, সুতাটা এত ভালো একটা সুতা আমরা দেই, যেটা হচ্ছে অনেক বেশি আরামদায়ক একটা ফেব্রিক হিসেবে বর্তমান মার্কেটে বিবেচিত আছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ লাক্সারিয়াস এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন আপনারা শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। হ্যাঁ, বিশ্বের অন্যতম একটা কাপড় ফ্যাব্রিক্সের মধ্যে আমাদের বাংলাদেশের যে চাহিদা রয়েছে, হ্যাঁ পোশাক খাতে কিন্তু আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের অবদান খুবই গুরুত্বপূর্ণ এবং অপরিসীম, ঠিক আছে? আমাদের যে অবদান রয়েছে, আমরা কিন্তু বাংলাদেশের পোশাক খাতে ভালো একটা সাপোর্ট দিচ্ছি, ঠিক আছে? বাংলাদেশের জনমতের চাহিদার, হ্যাঁ যে ডিমান্ড আছে সেই যোগান আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন কিন্তু একাংশ থেকে আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের যে কোয়ালিটিগুলো আছে একেবারে 100% প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো হচ্ছে সর্বজনীন উন্মুক্ত কোয়ালিটি এবং সবার জন্য চাহিদা সম্মত। আপনি যে কোনো মাঠ পর্যায়ে, যে কোনো গ্রাম অঞ্চলে বা শহরে যে কোনো জায়গা বলেন, আপনার মোবাশ্বল আপনি সর্বোচ্চ এরিয়াতে আমাদের এই প্রোডাক্টগুলো ভালো একটা প্রফিট নিয়ে সেল করতে পারেন। ভাই, গ্রাম অঞ্চল এখন আর গ্রাম অঞ্চল নাই, এখন সব জায়গায় শহরায়ন হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের যে কোয়ালিটিগুলো আছে, আমাদের যে প্রোডাক্টগুলো আছে, সেই প্রোডাক্টগুলো হচ্ছে সর্বজনীন চাহিদা সম্মিলিত একটা প্রোডাক্ট, ঠিক আছে? সর্বজনীন চাহিদা সম্মিলিত একটা ডিমান্ড লিস্টের একটা কোয়ালিটি কিন্তু আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা সব সময় এমন কিছু প্রোডাক্ট আপনাদের মাঝে ডিসপ্লে করার চেষ্টা করি, উপস্থাপন করার চেষ্টা করি, যে ধরনের কোয়ালিটিগুলো সবার জন্য গ্রহণযোগ্য, ঠিক আছে? জনমত হ্যাঁ নির্বিশেষে সবসময় আমরা আছি হাসিব পারফেক্ট ফ্যাশন সবার পাশে, সবসময় সেরা জিনিসগুলা, বেস্ট কোয়ালিটিগুলো, 100% কোয়ালিটি সম্পন্ন কালেকশন দিয়ে আপনাদের মাঝে ছিলাম, আসি, থাকবো ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর লাক্সারিয়াস প্যাটার্নের এই কালেকশনগুলো, খুবই প্রিমিয়াম টাইপের এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। 100% কোয়ালিটি সম্পন্ন, 100-তে 100% কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র আমাদের কাছেই পেয়ে যাচ্ছেন। জি, আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ প্রচেষ্টা করে থাকি আপনাদের জন্য বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য, ঠিক আছে? বেস্ট একটা সার্ভিস দেওয়ার জন্য আমরা আমাদের দিক থেকে 100% প্রিপেয়ার নিয়ে থাকি ইনশাআল্লাহ। আপনি যদি আমার শোরুমে আসেন, জাস্ট এটা হচ্ছে ট্রায়াল, বুঝছেন? এটা কি বলে? এটা হচ্ছে ট্রেইলার, এটা হচ্ছে ট্রেলার। এবং আপনি আমার থেকে জাস্ট 10টা প্রোডাক্ট নিয়ে ট্রায়াল করেন, জাস্ট ট্রায়াল বেস 10টা প্রোডাক্ট নেন, যে আমরা যে কোয়ালিটিগুলো দিচ্ছি, আমরা যে একটা প্রাইস রাখতেছি, আমরা এই কোয়ালিটিটা অনুযায়ী যে প্রাইসটা আপনাদের জন্য ডিক্লেয়ার করতেছি, হ্যাঁ অ্যাকচুয়ালি আদৌ এই প্রোডাক্টটা আপনাদের জন্য গ্রহণযোগ্য কিনা, মার্কেটে এই প্রোডাক্টটা প্রযোজ্য কিনা, সেটা জাস্ট জাস্টিফাই করার জন্য, যাচাই বাছাই করার জন্য আপনারা জাস্ট আমাদের থেকে 10 পিস প্রোডাক্ট কিনেন, ঠিক আছে? মাত্র 10 পিস প্রোডাক্ট কিনে জাস্ট আপনি ট্রায়াল দেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের এই এক্সক্লুসিভ কোয়ালিটি। দেখেন কি যে চমৎকার ডিজাইন, দেখেন আজকে কিন্তু প্রায় 100-র উপরে ডিজাইন দেখাইতেছি, ঠিক আছে? প্রায় 100-র উপরে ডিজাইন থাকবে, এগুলো আপনাদের জন্য থাকবে ইনশাল্লাহ। খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভাই, জনমত নির্বিশেষে হাসিব পারফেক্ট ফ্যাশন সবার পাশে ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। ব্যতিক্রম ধর্মী ইউনিক ক্যাটাগরি সম্পন্ন সর্বদাই কালেকশন নিয়ে ইনশাল্লাহ। দেখেন এত বেশি ডিজিটাল প্রিন্টের জগতে হাসিব পারফেক্ট ফ্যাশন এতটাই অ্যাডভান্স যে আমাদের যে কালেকশনগুলো আছে এই কালেকশনগুলো দেখে বর্তমান বাজারে তারপরে হচ্ছে গিয়ে আপনার ডিজাইন কপি করে তারপরে বাজারে সেল সাপ্লাই করে, ঠিক আছে? আমরা সব সময় অরিজিনাল যে পাকিস্তানি প্রোডাক্টগুলো আছে সেই পাকিস্তানি প্রোডাক্টগুলোর উপর টার্গেট রেখে তারপর প্রোডাক্ট করি, ঠিক আছে? সম্পূর্ণ পাকিস্তানি প্রোডাক্টের সাথে মিল রেখে, ঠিক আছে, সম্পূর্ণ পাকিস্তানি প্রোডাক্টের সাথে মিল রেখে পাকিস্তানি ক্যাটাগরি সম্পূর্ণ যেই কোয়ালিটিগুলো আছে সেই ক্যাটাগরির সাথে অ্যাডজাস্টমেন্ট রেখে তারপরে আমরা প্রোডাক্টগুলো করার চেষ্টা করি ইনশাল্লাহ। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে 100% কোয়ালিটি সম্পন্ন, 100-তে 100% কোয়ালিটি সম্পন্ন থাকবে হাসিব পারফেক্ট ফ্যাশনের এই প্রোডাক্টগুলো। সুতরাং যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, একটু সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। 100% প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট কিন্তু সবচেয়ে সেরা মানসম্মত কালেকশনগুলো এবং হচ্ছে সবচেয়ে কম দামে শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আর দেরি নয়, এখনই আসুন। আপনি আমার ভিডিওটা দেখার সাথে সাথে ছুটে আসুন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে দেখে আপনার মতো করে মন মতো তৃপ্তির সাথে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আসবেন, সময় সুযোগ আপনার সুবিধা মতো আসবেন। আমাদের শোরুম আমরা 7 দিনই খোলা রাখি, এসে দেখে নেবেন। আর যারা দূরে অবস্থান আছেন এসে নিতে পারবেন না, তারা টেনশনের কোনো কারণ নাই, জাস্ট একটা ফোন দিবেন যে ভাইয়া আমি এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছি, আমি এগুলো নিতে যাচ্ছি, এগুলো নিতে চাই। প্রত্যেকটা প্রোডাক্টের পিকচার তোলা থাকবে, আমাদেরকে বললে আমরা আপনার ফোনে আমরা সেন্ড করে দেবো, আপনি আমাদের থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন ছবি দেখে বা ভিডিও কল দিয়ে বা সরাসরি এসে ইনশাআল্লাহ আপনার মতো করে আপনি এসে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে আরও বেশি ভিন্ন ধরনের কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।